রাজহাঁসগুলোকে একটু বিরক্ত করা। কি বিশাল পাখা মেলে ওরা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। সকাল থেকে ওরা আসলে পুকুরের পানিতে গোসল করছে। এখন ওদের বিশ্রামের সময় হয়েছে, তাই আর পানিতে নামতে রাজি না। রাজহাঁস সত্যি তাদের চলাফেরা রাজার মতোই। কয়েক কেজি ওজন এই বিশাল দেহটিকে পাখার সাহায্যে একটু হালকা করে পা দিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। সামনে রাজহাঁসটি দেখুন, মাথাটিকে কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওদের হাঁটার স্টাইলই এরকম। সাদা রাজহাঁসগুলোকে দারুণ লাগে। সম্পূর্ণ ভিডিওটি স্লো মোশনে করা হয়েছে। দেখুন কিভাবে ডানা ঝাপটাচ্ছে। মাথা ঘুরিয়ে ঘুরিয়ে গায়ের মধ্যে লেগে থাকা পানি, লেজ ঘুরিয়ে ঘুরিয়ে পানি ঝরানোর চেষ্টা করছে। যদিও হাঁসদের গায়ে বিশেষ ধরনের তেল জাতীয় প্রলেপ থাকে, যেগুলির কারণে ওদের গায়ে পানি লাগে না, কচুর পাতার মতো।